নমস্কার বন্ধুরা, Kamalar home food চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমার মা বাঁধাকপি দিয়ে ডিম রান্না করছে। অনেকে ডিম বাঁধাকপিও বলে। প্রথমে আমার মা বাঁধাকপিটাকে সেদ্ধ করে রেখে দিয়েছে। তারপর কড়াইতে একটু তেল দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে সেটা ভেজে নিল। নেওয়ার পর কড়াইতে সে একটু জিরে আর তেজপাতা দিয়ে ভেজে নিল। তারপরে বাঁধাকপি দিয়ে সাইডে একটু কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে কষিয়ে নিয়ে বাঁধাকপিটা ভালো করে নাড়লো। তার মধ্যে একটু নুন দিয়ে দিল। দেওয়ার পর তাতে হলুদ দিয়ে দিল। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপর আরেকটা কড়াইতে একটা ডিম ভেঙে ডিমটাকে ঝুড়ো করে নিল। নেওয়ার পর ঢাকনাটা খুলে তার মধ্যে ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিল। নেওয়ার পর তার মধ্যে একটু জিরে গুঁড়ো, একটুখানি চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিল।